আসসালামু আলাইকুম, আপডেট বাংলায় আপনাদের স্বাগত। আজ আমরা গভীর উদ্বেগের সাথে এক পরিস্থিতির উপর আলোকপাত করব। ক্যালিফোর্নিয়ায় ধ্বংসাত্মক দাবানল, যা মানবতাকেও প্রশ্নবিদ্ধ করছে। শৈথিল্যহীন প্রকৃতি আর এর বর্ণনাতীত প্রভাব। শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। গত কয়েকদিন ধরে দমকল কর্মীরা আপ্রাণ চেষ্টা করেও পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে পারেনি ক্যালিফোর্নিয়ার বিস্তীর্ণ দাবানল। পরিস্থিতি ক্রমেই হাতের বাইরে চলে যাচ্ছে। শুষ্ক আবহাওয়া, 120 কিলোমিটার প্রতি ঘন্টায় বয়ে যাওয়া প্রবল ঝড়ো হাওয়া এবং পাহাড়ি এলাকার বিপজ্জনক প্রকৃতির প্রেক্ষাপট এই অগ্নিকাণ্ডকে পরিণত করেছে এক মহাবিপর্যয়ে। লস অ্যাঞ্জেলস ও আশেপাশের অঞ্চলে 22,600 একর জমি পুড়ে গেছে। অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণের হার মাত্র 11%। পাশের এলাকা ইটনও হারিয়েছে 14,000 একরের বেশি, যা এখনও সম্পূর্ণরূপে নির্বাপিত নয়। এই দানবীয় আগুনে ইতিমধ্যেই প্রাণ হারিয়েছে অন্তত 16 জন। ধ্বংস হয়েছে অগণিত বাড়িঘর ও বাগান। 8 জানুয়ারি এই আগুনের প্রাদুর্ভাব শুরু হয়। যারা নিরাপত্তার স্বার্থে সরিয়ে নেওয়া হয়েছিল, তাদের অনেকেই নেবানো এলাকায় শূন্য ভিটেতে ফিরে গেলেও পেয়েছেন কেবল ধ্বংসস্তূপ। এমন ধ্বংসাবশেষ যা যেন মনে হয় যুদ্ধের দৃষ্টান্ত। জায়গায় জায়গায় কেবল ধু ধু পোড়ামাটি। রাস্তার সামান্য আভাস ছাড়া সব কিছু মুছে গিয়েছে। প্রেসিডেন্ট জো বাইডেন এই বিধ্বংসী ঘটনাকে তুলনা করেছেন যুদ্ধক্ষেত্রের সঙ্গে। ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে এখন পর্যন্ত কারফিউ জারি আছে। প্রশাসন নিশ্চিত করতে চাইছে অগ্নিকাণ্ড পরবর্তী লুটপাট থেকে মানুষ নিরাপদ থাকবে। ইতিমধ্যে বেশ কিছু সন্দেহভাজনকে আটকও করা হয়েছে। বিশেষজ্ঞরা আগেই সতর্ক করেছিলেন, শুষ্ক পরিস্থিতি ও গরম আবহাওয়ার সঙ্গে এমন দুর্যোগ আসার সম্ভাবনা রয়েছে। আগামীর চিন্তাভাবনা যথার্থ না হলে আরও বৃহৎ বিপর্যয়ের মুখোমুখি হতে পারে এই অঞ্চল। সমগ্র পরিস্থিতি কেবল আমাদের একটি প্রাসঙ্গিক প্রশ্ন তুলছে, আমরা কি প্রকৃতির এই দানবীয় শক্তিকে নিয়ন্ত্রণ করতে সক্ষম? আর প্রকৃতি আমাদের এমন লেলিহান পরিস্থিতিতে কেন বারবার আমাদের মুখোমুখি করছে? এই উত্তর হয়তো সময় দেবে। তবে এখন জরুরি সঠিক পদক্ষেপ এবং সকলের সহযোগিতা। এই মর্মান্তিক ঘটনার প্রতি সমবেদনা সহ জানাচ্ছি বিদায়। সঙ্গে থাকুন আপডেট বাংলা। ধন্যবাদ।